জাহেলিয়া তারা আমার রসুলের দ্বীনের পথে বাধা দিয়েছে। আর দীর্ঘ 15-16টি বছর আওয়ামী জাহেলিয়া মুসলমানদের কোরআনের ইমানের পথে বাধা দিয়েছিল, ঠিক কিনা বলে? নাম একেবারে একটা শিকার বেশ কম, ওটা আইয়ামে জাহেলিয়া। আর বর্তমান যেটা বিদায় নিল, পালিয়ে গেল, ইঁদুরের গর্তে লুকিয়ে থাকলো, ওটা হলো আওয়ামী জাহেলিয়া, ঠিক কিনা? ওই লিখটা বাদ দিলাম। আরেকটা শক্তি, আমাদেরকে সজাগ সচেতন হতে হবে। আরেকটা শক্তি মুসলমানদের শান্তির পথে বাধা সৃষ্টি করছে, ইহুদি সনাতন ধর্মের চক্র, সারা বিশ্বে অশান্তি জঙ্গি সংগঠন ইসকন যার নাম, ঠিক না?
কোরআনের আলো, হাদিসের আলো, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। লিল্লাহি তাকবীর।
এখন আমাদের আর কোনো শত্রু নাই, দুটা শত্রু এখন এক হয়েছে। রাস্তাঘাটে স্লোগান দেয়, আওয়ামীর সঙ্গী ইসকন জঙ্গি, ঠিক না? ওটা এখন এক গাছের দুই ডালায় পরিণত হয়েছে। ওরা দুইজনই চায় শান্তি শৃঙ্খলা নষ্ট করে দেওয়ার জন্য। ওদের অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে প্রথম জমিনে রক্ত ঢেলেছেন বাংলাদেশের চট্টগ্রাম লোহাগাড়ার বীর সৈনিক শহীদ সাইফুল ইসলাম আলিফ রক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন ভাই?
আল কোরআনের আলো, হাদিসের আলো, জিহাদ, জিহাদ, জিহাদ চাই। লিল্লাহি তাকবীর।
তার রক্তের সিঁড়ি বেয়ে বাংলাদেশে ইনশাআল্লাহুল আজিজ এই ইসকন এবং আওয়ামী জাটা মেরে বিদায় করা হবে, ঠিক কিনা? সময় আসতেছে, বিদায় হবে, নিষিদ্ধ হবে। শান্তি শৃঙ্খলার পথে যারাই বাধা দিবে তারাই যুগের এই পরিক্রমায় হারিয়ে যাবে। আবু জেহেল যেমন বেইজ্জত হয়েছে, যেমন সাদ্দাদ, ফেরাউন, নমরুদ, হামান বিদায় হয়েছে, বেইজ্জত হয়েছে। যুগে যুগে কোরআনের সাথে যারা লাগতে এসেছে, কোরআনকে নিষিদ্ধ করতে চেয়েছে, কোরআনকে নিভাতে চেয়েছে, তারাই নিভে গেছে, ঠিক কি না? আল্লাহ পাক বলেছেন, কোরআন তেলাওয়াত করা এটা কোনো নফল নয়, সুন্নত নয়। আমরা বললাম, আল্লাহ, কোরআন পড়া, তেলাওয়াত করা এটা তো মনে হয় মোল্লা মুন্সিদের কাজ। আমি তো ইংলিশ মিডিয়ামে পড়ি, ইংলিশ মিডিয়ামের ছাত্র শিক্ষক, আমি তো বাংলা মিডিয়ামের ছাত্র শিক্ষক, আমি তো ব্যবসায়ী, আমি তো চাকরিজীবী। হুজুররা কোরআন পড়ুক, পড়তে থাকুক, সাহায্য যা লাগবে দেব, ত্রাণ লাগলে দেব, ভালোবাসা লাগলে দেব, কিন্তু কোরআন আমরা পড়তে পারবো না। কোরআন পড়া, তেলাওয়াত করা এটা হুজুরদের কাজ। এমন এক শ্রেণী মনে করে এটাকে কোরআন থেকে
সামনে নিয়ে
কোরআনুল কারীমের এই পবিত্র অনুষ্ঠানে জলসায় উপস্থিত হওয়ার তৌফিক এনায়েত করেছেন, সেই মনিবের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করে জবান ছেড়ে A to Z, শুরু থেকে শেষ পর্যন্ত, তো ইবতেদা থেকে ইন্তেহা, সবাই জবান ছেড়ে আল্লাহর শেখানো কালিমা দিয়ে হাস্যোজ্জ্বল চেহারায় খুশি হয়ে দিল থেকে সবাই পড়ছি আলহামদুলিল্লাহ। না হয় নাই? আরো আওয়াজে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আবার বলুন আলহামদুলিল্লাহ। লাখ কোটি শুকরিয়া আদায় করছি আল্লাহর শেখানো ভাষায় কালিমাতুশ শুকর এবং সাথে সাথে লক্ষ কোটি দরুদ সালামের হাদিয়া পেশ করছি সরওয়ারে কায়নাত, নূরে মুজাসসাম, রহমতে দু আলম, সর্বকালের সর্বযুগের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ মহামানব পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। মুআজ্জাজ হাজিরিন কেরাম, আত-তাহফিজ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসার বার্ষিক পাগড়ি প্রদান ও বার্ষিক দোয়া মাহফিলের 2024 সালের এই পবিত্র অনুষ্ঠানের সম্মানিত জনাব সাহেবে সদর, মুআজ্জাজ মুকাররম সভাপতি এবং আমন্ত্রিত হযরত নায়েবে রাসূল উলামায়ে কেরাম, আমন্ত্রিত দেশ বিখ্যাত আন্তর্জাতিক জাতীয় পর্যায়ে পুরস্কারপ্রাপ্ত সুকণ্ঠের অধিকারী বিভিন্ন কারি সাহেবান, কারি সাহেবগণ ও কোরআনের বুলবুলি পাখিরা এবং তাদের অভিভাবক এবং ওলামায়ে কেরাম উপস্থিতি, মাইকের মাধ্যমে যতটুকুন আওয়াজ যায় সকল ব্যবসায়ীবৃন্দ, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করেছি। আমরা সংক্ষিপ্ত সময়ে কথা বলবো। এই মাদ্রাসার যিনি পরিচালক হাফেজ আব্দুর রশিদ, আমার তাকে দেখলে হিংসা লাগে। সে এক সফল মানুষ, দীর্ঘদিন ধরে এই কোরআনের বাগানকে সাজাবার জন্য কি যে মেহনত করে যাচ্ছে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটা সফলতাও দিয়েছেন, আলহামদুলিল্লাহ বলেন। চট্টগ্রাম মহানগরীতে আত-তাহফিজ ইন্টারন্যাশনাল এই হিফজ মাদ্রাসা একটা পর্যায়ে একটা অবস্থান তৈরি করে ফেলেছে, আলহামদুলিল্লাহ বলেন। আর চট্টগ্রামের প্রায় সবাই জানে আজ এই প্রতিষ্ঠানের বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে প্রতিযোগিতায় কৃতিত্বের স্বাক্ষর রেখেছে। জেলাভিত্তিক, জাতীয় পর্যায় পর্যন্ত, টেলিভিশনে পর্যন্ত বিভিন্ন প্রোগ্রামে এই মাদ্রাসার শিক্ষার্থীরা কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। বলেন আলহামদুলিল্লাহ। কোরআনের হাফেজ হওয়া এটা কিন্তু চারটিখানি কথা নয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য কিতাব নাজিল করেছেন, বড় বড় চারটা কিতাব আল্লাহ নাজিল করেছেন। তাওরাত নাজিল করেছেন, জাবুর ইনজিল নাজিল করেছেন। পৃথিবীর কোনো আসমানি কিতাবে এমন একটা আয়াত নাই, নাজিল করেছি তাওরাত, সংরক্ষণ করেছি আমি, করব কিয়ামত পর্যন্ত। ইনজিলের ক্ষেত্রে নাই, জাবুরের ক্ষেত্রে নাই, সহিফার ক্ষেত্রে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ক্ষেত্রে বলেছেন, এ কোরআন নাজিল করেছি আমি, হেফাজত করব আমি। আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করার জন্য কয়েকটা কয়েকটা ক্ষেত্র আল্লাহ চুজ করেছেন। এর ভিতরে আল্লাহর বান্দাদের সিনার ভিতরে কোরআনুল কারীম হেফাজত করার একটা মনস্থ করেছেন। পৃথিবীর সব সিনাগুলো কোরআনের হেফজখানায় আলমারি হবে না। আল্লাহ যাদের সিনাটা কবুল করেন, যাদেরকে আল্লাহ পছন্দ করেন, যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, পৃথিবীর সেরা কিতাব কোরআনের হেফজ তারাই করতে পারেন। সুবহানাল্লাহ। এই হেফজখানার এতটুকুন আসার পিছনে অনেক চোখের পানি ঝরেছে। তাহাজ্জুদের নামাজে অশ্রুসিক্ত নয়নে আল্লাহর আরশ পর্যন্ত চোখের পানি পৌঁছেছে। সেই কারণে আজ এই মাদ্রাসার সফলতা এসেছে। শিক্ষক তার ভাই যে হাফেজ হোসাইন আহমদ, এটা কারো শোনা কথা বা বলা কথা নয়, আমি নিজের চোখে নিজের অভিজ্ঞতায় বলছি যে মেহনত হাফেজ হোসাইন আব্দুর রশিদের ছোট ভাই দিন রাত একেবারে অবর্ণনীয়, অকল্পনীয়, নির্ভেজাল, এখলাসের সহিত অ্যাক্টিভলি এই মাদ্রাসার শিক্ষার্থীদের জন্য কোরবানি ত্যাগ দিয়ে যাচ্ছে। এটা কোনো টাকা দিয়া, বেতন দিয়া কোনো হাফেজে কোরআন কোনো প্রতিষ্ঠানের জন্য এরকম নিরলস মেহনত করার মানুষ পৃথিবীতে খুঁজে পাওয়া যাবে না। এজন্য এই প্রতিষ্ঠানের সফলতা।
কোরআনুল কারীমকে পৃথিবীর বুক থেকে বিদায় করে দেওয়ার জন্য যুগে যুগে চক্রান্ত ছিল, আছে। কিন্তু কবি সম্রাট আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনের আয়াতের আলোকে বলছেন, এই কোরআন ছিল, থাকবে। خدا باقی جب تک اسلام کی شان باقی ہے، ابھی اسلام زندہ ہے، ابھی قرآن باقی ہے۔ কোরআন ছিল, কোরআন আছে, কোরআন থাকবে। বরং কোরআনের সাথে যারা সম্পর্ক তৈরি করবে, মোহাব্বত করবে, ভালোবাসবে, তাদেরকেও আল্লাহ অমর করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। এ কোরআনুল কারীম নিধন, সর্বনাশ তুলে দেওয়ার জন্য, উৎখাত করার জন্য চক্রান্ত ছিল, এখনো আছে। একটি সংগঠনের খবর ম্যাগাজিনে পেয়েছিলাম, পৃথিবীতে সংগঠন আছে কোরআন পুড়ে দেওয়ার সংগঠন, তারা অনেক চেষ্টা করেছে, কিন্তু কোরআনের কিছুই করতে পারে নাই। বর্তমান বাংলাদেশ সহ পৃথিবীতে মুসলমানদের ইসলামের সবচেয়ে বড় আত্মঘাতী দুটি শত্রু, দুটি দুশমন, স্বাধীনতা সার্বভৌমত্বের আলেম ওলামার শান্তি শৃঙ্খলার পথে দুটি শক্তি আজ এই দেশে কাজ করছে আমাদের শান্তি শৃঙ্খলা নষ্ট করে দেওয়ার জন্য। এর ভিতর একটি হলো আওয়ামী জাহেলিয়া। আওয়ামী কি? জাহেলিয়া। 1500 বছর আগে ছিল আইয়ামে জাহেলিয়া, তারা আমার রসুলের দ্বীনের পথে বাধা দিয়েছে। আর দীর্ঘ 15-16টি বছর আওয়ামী জাহেলিয়া মুসলমানদের কোরআনের ইমানের পথে বাধা দিয়েছিল, ঠিক কিনা বলেন? নাম একেবারে একটা শিকার বেশ কম, ওটা আইয়ামে জাহেলিয়া। আর বর্তমান যেটা বিদায় নিল, পালিয়ে গেল, ইঁদুরের গর্তে লুকিয়ে থাকলো, ওটা হলো আওয়ামী জাহেলিয়া, ঠিক কিনা? ওই লিগটা বাদ দিলাম। আরেকটা শক্তি, আমাদেরকে সজাগ সচেতন হতে হবে। আরেকটা শক্তি মুসলমানদের শান্তির পথে বাধা সৃষ্টি করছে, ইহুদি সনাতন ধর্মের চক্র, সারা বিশ্বে অশান্তির জঙ্গি সংগঠন ইসকন যার নাম, ঠিক কিনা? এখন আমাদের আর কোনো শত্রু নাই, দুটা শত্রু এখন এক হয়েছে। দুষ্ট ছেলেপেলেরা রাস্তাঘাটে স্লোগান দেয়, আওয়ামীর সঙ্গী ইসকন জঙ্গি, ঠিক কিনা? ওটা এখন এক গাছের দুই ডালায় পরিণত হয়েছে। ওরা দুইজনই চায় শান্তি শৃঙ্খলা নষ্ট করে দেওয়ার জন্য। ওদের অশান্তির আগুনে জ্বলে পুড়ে ছাই হয়ে প্রথম জমিনে রক্ত ঢেলেছেন বাংলাদেশের চট্টগ্রাম লোহাগাড়ার বীর সৈনিক শহীদ সাইফুল ইসলাম আলিফ রক্ত দিয়েছে, ঠিক কিনা বলেন ভাই?
তার রক্তের সিঁড়ি বেয়ে বাংলাদেশে ইনশাআল্লাহুল আজিজ এই ইসকন এবং আওয়ামী ঝাঁটা মেরে বিদায় করা হবে, ঠিক কি না? সময় আসতেছে, বিদায় হবে, নিষিদ্ধ হবে। শান্তি শৃঙ্খলার পথে যারাই বাধা দিবে, তারাই যুগের এই পরিক্রমায় হারিয়ে যাবে। আবু জেহেল যেমন বেইজ্জত হয়েছে, যেমন সাদ্দাদ, ফেরাউন, নমরুদ, হামান বিদায় হয়েছে, বেইজ্জত হয়েছে, যুগে যুগে কোরআনের সাথে যারা লাগতে এসেছে, কোরআনকে নিষিদ্ধ করতে চেয়েছে, কোরআনকে নিভাতে চেয়েছে, তারাই নিভে গেছে, ঠিক কি না? আল্লাহ পাক বলেছেন, কোরআন তেলাওয়াত করা এটা কোনো নফল নয়, সুন্নত নয়। আমরা বললাম, আল্লাহ, কোরআন পড়া, তেলাওয়াত করা এটা তো মনে হয় মোল্লা মুন্সিদের কাজ। আমি তো ইংলিশ মিডিয়ামে পড়ি, ইংলিশ মিডিয়ামের ছাত্র শিক্ষক, আমি তো বাংলা মিডিয়ামের ছাত্র শিক্ষক, আমি তো ব্যবসায়ী, আমি তো চাকরিজীবী। হুজুররা কোরআন পড়ুক, পড়তে থাকুক, সাহায্য যা লাগবে দেব, ত্রাণ লাগলে দেব, ভালোবাসা লাগলে দেব, কিন্তু কোরআন আমরা পড়তে পারবো না। কোরআন পড়া, তেলাওয়াত করা এটা হুজুরদের কাজ। এমন এক শ্রেণী মনে করে এটাকে কোরআন থেকে দূরে আছে, ঠিক কি না? কিন্তু আল্লাহ পাককে জিজ্ঞেস করলাম, আল্লাহ, কোরআন পড়া, তেলাওয়াত করা এটা কি ফতোয়া আপনি দিবেন? আল্লাহ পাক বলছেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। কোরআন আপনার প্রতি যা নাজিল করেছি এটা তেলাওয়াত করুন। রসুলকে ডাইরেক্ট এবং গোটা দুনিয়ার সব মানুষকে ইনডাইরেক্ট আল্লাহ নির্দেশ দিলেন। আল্লাহর অর্ডার, কোরআন তেলাওয়াত করতে জানা সকল মুসলমান নর নারীর উপরে ফরজ। সকল নারীর উপরে কি ফরজ? আমরা বললাম, আল্লাহ, ঠিক আছে, পড়তে পারবো, কিভাবে পড়লে তুমি খুশি হবে? আল্লাহ পাক বলছেন, ইচ্ছা মাফিক পড়া যাবে না, মাদ্রাসায় লেখাপড়া করে সুন্দর করে ওইটা জেনে নাও। আমরা বললাম, সিস্টেমটা কি? আল্লাহ বলছেন, ওয়ারাত্তিলিল কোরআনা তারতিলা। তোমার ইচ্ছে অনুযায়ী পড়লে হবে, তারতিল সহকারে পড়তে হবে। আমরা বললাম, আল্লাহ, গোটা পড়তে হবে নাকি যেখানে খুশি সেখানেই পড়লে চলবে? আল্লাহ পাক বললেন, যেখান থেকে খুশি সেখান থেকে পড়তে পারো। ফাকরাউ মা তায়াসসারা মিনাল কোরআন, যেখান থেকে তোমার সহজ লাগে ওখান থেকে পড়ো। কখন পড়লে আপনি বেশি খুশি হবেন? আল্লাহ পাক বলছেন, ওয়া কুরআনাল ফাজরি ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
কোরআনুল ফাজরি, ভোরবেলায় কোরআন পড়ো, তোমার মগজ, তোমার মেজাজ, তোমার দিন সুন্দর যাবে। ফজরে কোরআন শুনতাম দাদার কণ্ঠে, বাবার কণ্ঠে, দাদির কণ্ঠে, নানার কণ্ঠে। আজ এখন ফজর বেলায় এই কোরআন তেলাওয়াত বাদ গিয়ে কোথায় ঘুম যাওয়ার প্ল্যান শুরু হয়েছে, ঠিক কি না? কোরআন তেলাওয়াত আর সকালে নাই। কোরআন না থাকলে কি হবে? কিন্তু কোরআনের জায়গায় এক অভিশপ্ত বিজ্ঞানের আবিষ্কার জায়গা নিয়েছে, যার নাম মোবাইল। যার নাম কি? এই মোবাইলের কারণে কোরআন পড়া সম্ভব হচ্ছে না। নারায়ে তাকবীর। সবাই বলো, নারায়ে তাকবীর। আপনাদের এই হাউজিং জামে মসজিদের সম্মানিত খতিবে মোকাররম, বিশিষ্ট আলেমে দ্বীন, প্রখ্যাত ওয়ায়েজ বন্ধুবর জনাব মাওলানা আইয়ুব আলী আনসারী সাহেব মঞ্চে আসন গ্রহণ করেছেন। সবাই বলেন আলহামদুলিল্লাহ। বলছিলাম, এই মোবাইলের কারণে কোরআন পড়া সম্ভব হচ্ছে না, নফসের সঙ্গে জিহাদ করে পারছি না। আরে মোবাইলে এমন একটা টেস্ট মজা দিয়েছে, ওই মজা আমরা কোরআনে পাচ্ছি না। এজন্য কোরআন বাদ দিয়ে এখন মোবাইল পড়া শুরু হয়ে গেছে। বলে নাউজুবিল্লাহ। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। পরনে যাই থাক, পেটে ভাত নাই থাক, পরনে যাই থাক, পেটে ভাত নাই যাক, মোবাইল ছাড়া পোলার চলে না। মোবাইল আসিল, কি দোলা লাগিল, পড়ালেখায় মন বসে না। নাউজুবিল্লাহ বলে। আপনারা আজকে অনেকে পাগড়ি নেবে, আমি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবো। যারা কোরআন মুখস্থ করেছেন, কোরআনটাকে মৃত্যু পর্যন্ত রাখতে হবে। বর্তমান রিপোর্টে পাওয়া যায় যে 75% হাফেজে কোরআন কর্মজীবনে গিয়ে কোরআন ভুলে যাচ্ছে, কোরআন হৃদয়ে রাখতে পারছে না, মৃত্যুবরণ করছে, কোরআনের হেফজ আর দিলের ভিতরে নাই। কোরআন হচ্ছে অকটেনের মতো, ওটা ফাঁক ফেলেই উঠে যাবে, উড়ে যাবে গই। কোরআন মুখস্থ যদি রাখতে চান, সমস্ত কোরআনের পাখিদের উদ্দেশ্যে আমি শুধুমাত্র 10টা আমলের কথা বলবো। ওই 10টা কাজ যদি আপনারা করেন, 10টা কাজ যদি আপনারা ছাড়েন, কোরআন মৃত্যু পর্যন্ত আপনাদের থাকবে। নম্বর 1 হলো, কোনো দিন চুরি করা যাবে না, অপরের মাল ধরা যাবে না। 2 নম্বরে হলো, মিথ্যা কথা বলা যাবে না। বেশি বেশি যারা জবান দিয়ে মিথ্যা কথা বলে, তাদের সিনা থেকে কোরআন চলে যাওয়ার সম্ভাবনা বেশি। 3 নম্বরে, বিনা অনুমতিতে অন্যের মাল টাচ করা যাবে না, পরের হক খাওয়া যাবে না।
4 নম্বরে কোনো হারাম ভক্ষণ করা যাবে না। 5 নম্বরে বারবার ঘন ঘন বেশি বেশি কবিরা গুনাহ করা যাবে না। 6 নম্বরে নামাজ কাজা করা যাবে না। অনেক হাফেজ আছে, কোরআনের হাফেজ, কিন্তু নামাজ দোয়া নাই। এরকম আছে না নাই? নামাজ দোয়া নাই। আমি কোরআনের হাফেজ হয়েছি তো আমার জন্য হাত করি মাফ। কে বলেছে এই ফতোয়া? নামাজ কখনোই হাফেজে কোরআন ছাড়ার কল্পনাও করা যায় না। 6 নম্বর হলো বেশি বারবার নামাজ কাজা করা। 7 নম্বর হলো অনেক ছাত্র আছে মেধার গর্বে উস্তাদের সঙ্গে বেয়াদবি করে, এরকম আছে না নাই? হাফেজ হওয়ার পরেও মৃত্যু পর্যন্ত উস্তাদের সঙ্গে কোনো ধরনের বেয়াদবি করা যাবে না। 8 নাম্বার হলো পিতা মাতার নাফরমানি করা যাবে না। পিতামাতা কষ্ট পেলে কোরআন বিদায় নেবে, নামাজ কাজা হলে কোরআন বিদায় নেবে, উস্তাদের সঙ্গে বেয়াদবি হলে কোরআন বিদায় নেবে। 9 নাম্বার, কোরআন শরীফের সাথে বেয়াদবি করলে, কেউ যদি কোরআনের সাথে বেহুরমতি করে, কোরআনের একটা ইজ্জত আছে, আজমত আছে, সম্মান আছে। পশ্চিমমুখী, কেবলামুখী বা বসে সুন্দর করে উজু নিয়ে আদবের সহকারে বসে আজমত, ভক্তি, মোহাব্বত, সম্পূর্ণ মোহাব্বত, সম্মান দিয়া কোরআনের সাথে আচরণ করতে হবে। আপনি হাফেজ হয়েছেন বলেই শুয়ে শুয়ে হেলান দিয়ে আঁকা বাঁকা হয়ে উল্টা পাল্টা নিয়মে কোরআন পড়লে, কোরআনের সাথে বেয়াদবি হলে কোরআন বলছে গুড বাই। কোরআন বলবে কি? তোমার কাছে ফেদায় থাকে। নাউজুবিল্লাহ বলেন। শেষ কথা, 10 নম্বরে নিয়মিত কোরআন পড়তে হবে। আমরা দেখেছি যারা বেশ বিহারি, চায়ের দোকানে বসার পরেও ওর একটা পা ওই বেশ বিহারি ডেকচির দিকে এরকম নাড়াচাড়া করতে থাকে। বলে, "ভাই, একটু চাটা ভালো করে খাও না, ধীরে স্থিরে বসে পাটা একটু বন্ধ করো নাড়া।" তখন ওই বেশ বিহারি বলে যে, "লাড়ানির ভিতর আমার বেশের ফরান, লাড়ানির ভিতরে আমার বেশের কি? ফরান। এই লাড়া বন্ধ হয়ে গেলে বাইশ মরি যাবে।" সুতরাং হাফেজে কোরআনদের বলতে চাই, সকাল সন্ধ্যা নাড়া চাড়ার ভিতরে কোরআন থাকবে। সকাল সন্ধ্যা এক পারা, দেড় পারা, আধা পারা, শয়নে স্বপনে মোহাব্বতে যদি এটা নাড়া চাড়া না থাকে, লাড়া চাড়া না থাকে, কোরআন বলবে, "গুড বাই, তোমার কাছে আমার ফেদায়ও থাকে।" নাউজুবিল্লাহ বলেন। এই আদব রক্ষা করে যদি সব সময় নরম দিলে কোরআন যে হাফেজ হয়েছেন, এটার জন্য মাথা উঁচু হবে না, মাথা নত হয়ে যাবে, মাথা নিচু হয়ে যাবে। আল্লাহর সামনে শুকরিয়ার মস্তক অবনত করে মৃত্যু পর্যন্ত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবে। পৃথিবীর সেরা কিতাব আমার সিনায় তুমি জমা রেখেছো, তার শুকরিয়ার ভাষা আমার নাই। এই সম্মান, আজমত, ভালোবাসা যদি রাখে, ইনশাআল্লাহুল আজিজ, সেই হাফেজে কোরআন হেফজ নিয়া কবরে যাবে, হাফেজ হয়ে হাশরে উঠবে এবং কোরআনুল কারীমের তেলাওয়াত পড়ে পড়ে এক এক জান্নাতের তালায় উঠবে। সুবহানাল্লাহ বলে। এই আয়াতগুলো হয়ে যাবে জান্নাতের লিফটের রিমোট।
আল্লাহর নবী বলছেন, ইকরা, পড়ো, ওয়ারতাকি, এবং আরোহণ করো। তাহলে জান্নাত যদি হয় 6064 তালা হইতে হবে, কারণ এক এক আয়াত রূপ ধারণ করবে এক এক তালায়। হাফেজে কোরআন থাকবে সর্বোচ্চ জান্নাতে। এই সম্মান আল্লাহ হাফেজ দিয়েছেন। এখানে যদি ভুলে যান, হাশর মাঠে পড়বেন কিভাবে? না পড়লে সর্বোচ্চ জান্নাতে যাবেন কিভাবে? সুতরাং যে নিয়ামত আল্লাহ দিয়েছেন আজীবন এটাকে নিয়ামত মনে করে সবসময় দিল নরম করে থাকতে হবে। গার্ডিয়ানদের আরো সচেতন হতে হবে, আরো সচেতন হতে হবে। পরিশেষে হাফেজে কোরআন, এই যে বিশাল প্রতিষ্ঠান হাফেজ আব্দুর রশিদ, এর যে বাবা সমস্ত ছেলেদেরকে প্রায় কোরআনের হাফেজ বানিয়েছেন, তার চোখের পানি ঝরেছে এবং সেই চট্টগ্রামের একটা প্রতিষ্ঠিত ব্যবসায়ী। এজন্য এরকম মানুষকে হাফেজে কোরআন হইতে হয়। গরিব মিসকিন হাফেজে কোরআন আলেম হলে কোনো অবদান রাখতে পারে না। এই আব্দুর রশিদের পরিবার, এটা এক শিল্প, এক নামকরা, এক সম্ভ্রান্ত, এক দ্বীনি পরিবারের সন্তান। মা বাবা হচ্ছে মুস্তাজাবুদ দাওয়াত, এমন তারা কেঁদেছে, আল্লাহ আমার ছেলেদের কোরআনের জন্য কবুল করো। আজীবন কোরআনের মেহনত করে যাচ্ছে, মৃত্যু পর্যন্ত এই কোরআনের মেহনত করে যাবে, তারা নিয়ত করেছে। আল্লাহ পাক হাফেজে কোরআন হাফেজ আব্দুর রশিদ এবং তার আদরের ছোট ভাই হাফেজ মোহাম্মদ হোসাইন সহ যত শিক্ষক আছে এই আত-তাহফিজ ইন্টারন্যাশনাল হিফজ মাদ্রাসায়, আল্লাহ সকলের মেহনত কবুল করুক, এ আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। সংসদের অধিবেশনের মতো একেবারে বিরতিহীন কথাগুলো বলে গেলাম, যেহেতু ইশারা পেয়েছি মাসিক মাহফিল নাকি বেশিক্ষণ চলবে না। ইচ্ছা ছিল 1 ঘন্টা সময় নিয়ে কোরআন নিয়ে বিভিন্ন পয়েন্ট আকারে আলোচনা করব, সেই সুযোগ আর হলো না। ইনশাআল্লাহুল আজিজ আবার কোনো দিন দেখা হলে কোরআন নিয়ে অথবা অন্য কোনো বিষয় নিয়ে আমরা মন ভরে কথা বলবো। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি রে, কি?
আলহামদুলিল্লাহ, এতক্ষণ ধরে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করলেন উত্তর আগ্রাবাদ আনন্দপুর জামে মসজিদের সুযোগ্য খতিব হযরত মাওলানা জিয়াউল হক আনসারী সাহেব হুজুর বারাকাল্লাহু ফি হায়াতি। সম্মানিত হাজির।